कांग्रेस को एक दिन भारत के बंटवारे के लिए झुकना पड़ा।
ভারতের পার্লামেন্টে সোমবার শেখ হাসিনাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন নরেন্দ্র মোদী। জানালেন, বাংলাদেশে ফিরবেন Sheikh Hasina, তবে প্রধানমন্ত্রী হয়ে।
वंदे मातरम के टुकड़े करने के फैसले में
ভারতের পার্লামেন্ট অধিবেশনে শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী কংগ্রেস। বলেন, Sheikh Hasina কি ভারতেই থেকে যাবে কিনা? সেই প্রশ্নের উত্তরে মোদী জানান, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, বরং এই আশ্রয় দিয়েছে বাংলার কূটনীতি।
बजाय कि नेहरू जी मुस्लिम लीग के आधारहीन बयानों को तगड़ा जवाब देते,
মোদী বাংলা আর বাঙালির কথা তুলে ধরে বলেন, বাংলাকে ভাগ করতে কংগ্রেস তার রাজনীতি শুরু করেছে, হাসিনাকে নিয়ে এখন রাজনীতি করতে চায়।
दबाव में किया। और कांग्रेस का ये तुष्टीकरण की राजनीति को साधने का एक तरीका था।
তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে চাপ বাড়াচ্ছে বিরোধী দলগুলো। এক মাস কিংবা 2 মাস নয়, বরং এখনই বাংলাদেশে ফেরতের দাবি জানাচ্ছেন তারা।
देखने से साइड से आपको इधर सर, हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है।